এবার প্রাণীদের জন্য ফ্রি অ্যানিমেল ক্লিনিক উদ্বোধন করলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার বেলা ১২টায় রাজধানীর বনানী কে ব্লকের ২৪ নম্বর রোডের ১৮ নম্বর ভবনে ক্লিনিকটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে ছিলেন বিএনপি চেয়ারম্যান ও বাংলাদেশ animal welfare অ্যাসোসিয়েশনের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমান। সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়, দেশের সকল প্রাণীর নিরাপদ আবাসন নিশ্চিতকরণ এবং প্রাণী ও প্রকৃতি সংরক্ষণে সক্রিয় ভূমিকা রাখার লক্ষ্য নিয়ে এই উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষ করে ঢাকায় আহত ও অসুস্থ প্রাণীদের জরুরি চিকিৎসা সহায়তা দিতে ক্লিনিকটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বাওয়া ইতোমধ্যে একটি বিনামূল্যে প্রাণী অ্যাম্বুলেন্স সেবা পরিচালনা করছে। উদ্বোধনী অনুষ্ঠানে সংগঠনের সদস্য ও আমন্ত্রিত অতিথিরা উপস্থিত ছিলেন। Hasna Akter, Dinkal digital.